Welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আর কে কে ঠাকুর দেখতে বেরিয়েছো সেটা জানিও। আর আমরা তো আজকে বেরিয়ে পড়লাম, তো এই রবিবার বেরিয়ে পড়লাম মেয়ে আর বউকে নিয়ে। তো গড়িয়ার সব ঠাকুরই প্রায় দেখা হয়ে গেল, নবদুর্গা, পঞ্চদুর্গা, তারপর হচ্ছে নাকতলা দিয়েও গেলাম। তো তার মাঝখানে কিছু কিছু ঠাকুর দেখলাম আর কি, প্যান্ডেল দেখলাম। তো এটি ঢালাই ব্রিজের কাছে একটি প্যান্ডেল, খুবই ভালো করেছে। মানে প্রতি বছরই এরা ভালো করে, মানে লাইট টাইট দিয়ে কালার টালার দিয়ে ভালোই করে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা বিশেষ রকম থিম দিয়ে করেছে, মানে বিভিন্ন রকম পুতুল দিয়ে সাজিয়েছে, তারপর হচ্ছে তোমার হারিকেন দিয়ে সাজিয়েছে, তারপর এই কাঠামো, মানে খড়ের কাঠামো, ঠাকুরের কাঠামো টাঠামো দিয়ে সাজিয়েছে। খুবই সুন্দর করেছে প্যান্ডেলটি, তোমরা এসে দেখতেও পারো।
এই তো অন্ধকার, লাইটের দিকে নিয়ে যাও, লাইট দিকে নিয়ে যাও, লাইটের দিকে নিয়ে যাও। হ্যাঁ, লাইটে আর একটু যাও, অন্ধকার।
সামনের দিকে যাও, সামনের দিকে যাও, সামনের দিকে গিয়ে বসো পাপা।
চলো। ও গয়ন ইয়ে দিয়ে বানিয়েছে।
এই লোকজন বেরিয়েছে। এই সুমি, এই তাকে দে, তাকে দে একটু।
দাঁড়াও, প্যান্ডেলের ইয়ে ঠাকুরের সামনে দাঁড়াও, রেডি হও। ঠিক আছে।
আমাদের এখানে অন্তরাটা হবে, কোবরাটা কেটে হবে, ঠিক আছে? এটা বোধহয় ইজি বোধ হয় না?
এই তো, এই তো,
তো আমরা সিরিয়ালের একদম লাস্ট পার্টে চলে এসেছি। এরপরে এখনো কিন্তু অনেক অনুষ্ঠান বাকি আছে, আপনারা সাথে থাকুন। আমরা পয়েন্টগুলো একটু দেখে নেবো তাদের কি আছে। এরপরে লাস্ট পার্টে আমরা
এই তো দুর্গা ঠাকুর। এদিক দিয়ে আসো, ফাঁকায় ফাঁকা আসো। এদিকে আসো, মাঝখানে আসো, মাঝখানে আসো। কিরম ঠাকুর, এদিকে আসো। কি আছে? ওর ধরে রাখো হাত। আটা। এই তো, এই তো, চলো। এই হাত ধরো, হাত ধরো, হাত ধরো। আমার করলে, আমার আমার সঙ্গে হলে করলে উঠবে।
সরস্বতী, সরস্বতী ঠাকুরকে দেখে।
আটটা দশ।
দেখাও নে। দেখ ওখানে শিব ফ্লাই করছে শিব দুর্গার পাশে কাল রাত্রি।
তম বর্ষে পদার্পণ করেছে। আমরা আনুষ্ঠানিক সূচনা করব আর কিছুক্ষণের মধ্যেই। তবে আজকের যে সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ সূচনা আমরা একটু আগে দেখলাম, পামনগর পূর্বপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি
মিষ্টি খাইয়ে দিয়েছি কি জন্য? এমনি তো আরো হাঁটলে আরো খাবো।
ধরো ধরো ধরো, এ হাত ছাড়বে না।
তাদের ক্লাবের সদস্যদের দিয়ে অসাধারণ একটি আগমনী কোলাজের মাধ্যমে আজ আপনাদের হৃদয় স্পর্শ করতে পেরেছে বলে আমাদের অনুমান।
এরা মোবাইলে ভালো করে ভিডিও করো।
আমরা চাই প্রত্যেক মা মৃন্ময়ী মায়ের সাথে সাথে আমরা চিন্ময়ী মায়েদেরও যেন একইভাবে ভালোবাসতে পারি। আমাদের সাথে মঞ্চে উপস্থিত আছেন দোলন সেনগুপ্ত মহাশয়। আমরা অনুরোধ করব
দেখে যাচ্ছে ওরম ভাবে না।
পুজো প্রাঙ্গণে যারা বাইক নিয়ে প্রবেশ করছেন তাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব তারা বাইক বাইরে রেখে প্রবেশ করবেন। আমরা এখন আমাদের ক্লাবের অন্যতম সদস্য শ্রী দোলন সেনগুপ্ত মহাশয়কে আমরা আমাদের সব মাননীয় সদস্যদের কাছে অনুরোধ যে তারা যেন প্রত্যেকে ভেতরে প্রবেশ করেন। পুজো প্রাঙ্গণে আসার পূর্বে মঞ্চের পাশে যে বাকিগুলো রয়েছে সেগুলো আমরা আমাদের অত্যন্ত প্রিয় যোগ্য শিক্ষক সদস্য মাননীয় আমাদের অনুরোধ প্রদীপ সেনগুপ্ত দোলন সেনগুপ্ত।
তো মামাম দুর্গা অসুর সিংহ।
লম্বা লম্বা, হ্যাঁ ভালো করে পুরোটা। এই এন্ট্রি নিচ্ছে, এন্ট্রি নিচ্ছে, চলো। কি বানিয়েছে দেখেছিস? ব্রিজ বানিয়েছে। এই জল দাও। না না এরকম হবে না, মোবাইল রাখো রাখো।
এখান থেকে নিয়ে নিতে পারছো না?
হ্যাঁ জল ছোট বসিয়ে দিতে হবে, মার খাবে। ঠিক আছে, এদিকে চলে আসো, পেছনে চলে আসো, এদিকে। আর ঠিক আছে, কি হয়েছে? বিল্ডিংগুলো হচ্ছে এটা আমেরিকার বিল্ডিং, আমেরিকা থেকে তুলে নিয়ে এসছে। ওই এসি টেসি বসিয়ে দিয়েছে, সব এসি বসিয়ে দিয়েছে বিল্ডিংয়ে।
ছোট ছোট।
ছোটো এরমভাবে দেখাই ভালো। আস্তে আস্তে
দারুণ করেছে।
ছিল না ওই সব পুরোনো ট্যাক্সি, তারপর হচ্ছে তোমার হ্যাঁ হ্যাঁ ইয়ে আলমারি টালমারি দিয়ে ভেতর। এই দেখো কলা, ওইদিকে ভাত হচ্ছে, কি সুন্দর। এই আমার পেছন পেছন থাকো।
প্যান্ডেলটা ভেতরে ভালো, দেখো এই দেখো কলা, ওই দেখো বিল্ডিং, লাইটিং জ্বলছে বিল্ডিং এ, কলা, এ দেখো ভাত ফুটছে, ভাত হচ্ছে, কোনো কিচ্ছু হবে না। ভেতরে সব এসির ব্যবস্থা করে দিয়েছে। এটা সদস্য সব। হ্যাঁ হ্যাঁ চলো। এই না, সাউন্ড সিস্টেম করে দিয়েছে জোম্যাটো। এই একে ধরো তো বাবা, দাঁড়াও, এই দাঁড়াও ওখানে দাঁড়াও। চলে আস। এসি টেসি দিয়েছে বা।
বিকেলে নিয়ে যাও, ফুচকাও খাবো।
হ্যালো, হুম লাইট জ্বালিয়ে কি ডিজাইন দিয়েছে, ডিজাইনও অসাধারণ দিয়েছে। ছোটো ছোটো ভালো ভালো ডিজাইন হয়, কাজ কাজই করে আলাদা, দেখে শান্তি হবে। আরও ভালো ভালো প্যান্ডেল আছে সামনে। আর এই চোঁচ টোচ আছে, ভালো করে দেখো। হাতি, এ দেখো হাতি, দিয়া, এই রিয়া হাতি।
লাগছে।
এগুলো কাজ, হাতের কাজ। ময়ূর, এ দিয়া রিয়া, ময়ূর দেখো, পদ্ম ফুল, পদ্ম ফুল। হ্যাঁ ময়ূর, পদ্ম ফুল, ময়ূর, পদ্ম ফুল ফুটেছে। আমাদের বাড়ির পাশে যে পদ্ম ফুল ফোটে, হ্যাঁ আমাদের বাড়ির পাশে যে পদ্ম ফুল, সেই পদ্ম ফুল। এগুলো হাতের কাজে বানায়। এই ধরনের কাজগুলো আমি করতাম আগে, প্যান্ডেল কাজ করতে করতে ছেড়ে দিয়েছি।
ওই যে ওটা বানাচ্ছিল।
এই যে ওর ভিডিওটা করতে ওই ওরমভাবে না, এটা কেটে দাও, লম্বা করে। দেখো এই দেখো ঘর বাড়ি।
তো পুজোতে সকলেই ভালো করে সময় কাটিও, ভালো করে পুজো দেখো, তো এটাই বলার। আর আমার ভিডিওটি যত পারো দেখো, মানে কি আর ভিডিওতে কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করো, আর সাজেশান দিও কীরমভাবে কী করলে ভালো হয়, কী ভিডিও ছাড়লে কী হয় মানে ভালো হয়। আর পুজোটা ভালো করে কাটাও তোমরা, পরিবারের সঙ্গে বেরো, নিজের প্রিয়জনদের সঙ্গে বেরো, বন্ধুবান্ধবদের সঙ্গে বেরো। আর ছোটোদেরও ভালোবাসা জানাই, ছোটোরা ভালো করে এনজয় করো। তো এখন পড়াশোনা থেকে কিছুদিন মুক্তি, একটু ঘোরো সবাই, আনন্দে ঘোরো, ভালো মন্দ খাও। আর কি বলবো বন্ধুরা, আর ভালো ভালো প্যান্ডেল দেখো, ঠাকুর দেখো, আর জানিও কে কোথায় ঠাকুর দেখলে, কীরম দেখলে ঠাকুর, প্যান্ডেল দেখলে। তো সব কলকাতার বিভিন্ন ঠাকুর দেখো, আর গ্রামেও পারলে দেখতে যেও, গ্রামেও ভালো ভালো ঠাকুর ওঠে। তো ইয়ে আজকের ভিডিওটা এইটুকুনি। আর আমার চ্যানেলটি ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে সবাই সাপোর্ট করো, ফলো করো চ্যানেলটি। এইটুকুনি বলাই আর বলার। আর তোমরা ভালো থেকো, এটাই বলার। যাই হোক, টাটা।